আরে থাম, থাম, থাম। বাপরে, আমি শালা নাচতে নাচতে একেবারে খাসতে গেছে নানি। মাগে নানি হাসছে কেনতে আমাকে দেখে গে। নানি, হামরা কিনা মালদার মানুষ, হামরা কিনা মায়ের মাকে নানি কহি। এখানে তো মায়ের মা অনেক বইসে আছে, মানে সবটা তো হামার নানি হইল না? আর এইদিকে ফের নানাগুলা বসে আছে, মানে মায়ের বাপ আর কি। নানা, হামার কথা শুনতে পাচ্ছিস? হ্যাঁ? বাপরে, মনোযোগ দিয়ে শুনছে। একটা নানা চশমা খুলে দেখলো যে কে আছে। নানা, আমি আছি। মালদায় যা দেখেছিস না, ওইটাই আছি আমি। বাপরে শালা রে, আমার তো হাঁপানি উঠে গেল মনে হচ্ছে নাচতে নাচতে। নানা, আমার কথা শুনতে পাচ্ছিস তো? নানি, বুঝতে পারছিস তো আমি কে আছি? আরে নানি, আমার কথা তোরা বুঝতে পারছিস কিনা? আমি তো দেখতে পাচ্ছি কিনা, এই যে ঝাকমাকিয়া লাইট কিনা আমার চোখে অন্ধকার করে দিয়েছে। আমি দেখতেই পাচ্ছি না যে আমার নানিগুলা হাসছে না মুখে কাপড় দিয়ে বসে আছে। বাপরে, মরে গেল লজ্জায় নানি, মা গে। হাতে ওই নানি, নানি হাসিস না গে। তোরা কি মনে করছিস আমি আনন্দে নাচছি? হ্যাঁ, আমি আনন্দেই নাচছি, ঠিকই ভেবেছিস। আমার মনে আনন্দ আছে, কিন্তু এই যে হাসুয়া এলাকা নাই, ওইখান থেকে আমাকে ফোন করেছে। আমার বাড়ি তো হচ্ছে মালদা। ফোন করে কইছে কি, একটা বন্ধু ফোন করেছে, কইছে কি, আমি না অনেক টেনশনে আছি। শালা বন্ধুর টেনশন মানে আমার টেনশন, ওইটা টেনশন শুনে আমার মাথায় টেনশন উঠে গেল। শালা কি টেনশন আছে? এই ভেঙারিগুলা, এত হাসছিস কেনে তোরা? মা গে, আমাকে দেখে তোরা কি জোকার মনে হয়েছে? এত হাসছিস? তো আমি কইছি, হারে কি টেনশন? বলছে, এখানে আয়, হাসুয়া এলাকায় আয়, আমি কথা কইব। শালা আমার তো শুনে মাথা ব্যথা। শালা টেনশন আমার বন্ধুর আছে, তো আমার টেনশন হলো। যখন আমার বন্ধুর টেনশন আছে, আমাকে যখন আমার বন্ধু ডেকেছে, আমাকে শালা স্টেজে উঠিয়ে দিয়ে আর শালা কোন দিকে ঘুরে বেড়াচ্ছে। ওরে লেলুয়া, আমার বন্ধুর নাম হচ্ছে গিয়ে লেলুয়া। শালার নামে যেমনি লেলুয়া, ওর কামটাও লেলুয়া। হ্যাঁ, কি কইব? কহে লেলুয়া। নানি, বেশি হাসিস না, নাহলে আমি গান করতে পারবো না। তোকে দেখে আমার হাসি লাগছে কে? লেলুয়া কইবে? আরে কোনঠে আছিস লেলুয়া বাবু, ডাকছি তোকে।
আরে কোনঠে আছিস লেলুয়া বাবু, ডাকছি তোকে, তোর টেনশনের খবর নিব আইনা। আর ডাকছি তোকে, কোনঠে আছিস লেলুয়া বাবু, ডাকছি তোকে, কোথায় আছিস লেলুয়া বাবু, ডাকছি তোকে। আরে এই তুই ছাড়বে আবে
তুই কি বে? বেচনা কি বে?
তোকে কি ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে পাঠিয়েছি বে?
কেন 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 কেন?
শালা নানি ইয়ে সাই পিছন থেকে কারেন্টের শর্ট দিচ্ছে বাইরে।
আবে ব্যাপারটা বুঝলি না,
কি ব্যাপার?
তুই যদি ওই দাদাটার বাড়ি যাস কি করবি?
হ্যাঁ, কি করবো?
কলিং বেল বাজাবি।
হ্যাঁ,
এখানে কলিং বেল আছে বে।
শালা হাত
তোকে জানিয়ে দিলাম আমি I am coming soon in the stage.
মাকে শালা ফের ইংলিশে কথা কইছে, in the stage coming soon.
হ্যাঁ হ্যাঁ, আবে আমি স্টেজে আসলাম।
আমি তো বুঝলাম না কোনটা চিনি আর কোনটা নুন। হ্যাঁ তুই যে আমাকে ফোন করেছিলিস যে তোর কোনো সমস্যা আছে, তোর কি সমস্যা আছে?
কি বে? হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে এত ফুর্তি করে ডাকলি বে?
এত ফুর্তি কেন?
হ্যাঁ শালা আমি চাই জাস্ট চুমুক দিয়েছিলাম, খাচ্ছিলাম।
মানে চা খাচ্ছিলিস? হ্যাঁ,
I am চা ইটিং।
মাকে হবে চা ইট করা জিনিস হবে, ও যে I am চা ড্রিঙ্কিং।
হ্যাঁ, তাহলে উইথ রেড মানে লাল চা বে।
মা ও লাল চা। আমি সাথে মাকে মাইক পেন হাসে করতে হবে, রেড করছি কিনা, ও কোন রেড ভেবেছে কোনো ঠিক নাই।
হ্যাঁ, আইরে বাপরে, জান যাওয়ার উপায় আছে বে।
হ্যাঁ
শালা আমি চা যে খাবো, আর তোর শালা ডাক, আমি শালা ডাক পেয়ে আমার আর মন মানলো না।
খাবো ডাক। হ্যাঁ থাক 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 থাক,
কি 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 কি
আমি আর কইব না তোর সঙ্গে কথা।
কেন বে?
এই যে নানা আর নানি গুলো বসে আছে কিনা, এরা এত হাসছে কিনা আমার কো,
হ্যাঁ, কি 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 করবো তো?
ওদের হাসি দেখে শালা আমার হাসি বেরিয়ে যাচ্ছে।
হাত ঘটনা কি?
মাকে ঠিক নানি গাড়িতে গেল মনে হচ্ছে হাসতে হাসতে।
আচ্ছা
আর ওইটা নানির কথা কি কইব বাপ। নানি আমার সঙ্গে আগের জন্মের কোনো তোর নানি পোতার কোনো নানি নাতির কোনো ব্যবস্থা আছে নাকি? মানে সম্পর্ক আর কি ঘনিষ্ঠ হবে?
বল।
তুই যে টেনশনে আছিস কি না, তোর টেনশন কি আছে কত?
হ্যাঁ, আবে টেনশন কম আছে বে, প্রচুর টেনশন।
মাগে টেনশন?
হ্যাঁ, বলে শেষ হবে না।
হ্যাঁ, মানে তোর মনে সুখ নাই।
না
শালা বলছে তোর ওর মনে সুখ নাই। দেখ সুখ বিভিন্ন প্রকারের হয়, যেমন যেগুলো দাদার বিয়া
কি মা, আবে থাম, ইংলিশে কোন হবে ক্লাসিফিকেশন অফ সুখ।
মহাকে ক্লাসিফিকেশন অফ সুখ।
যেটা ভাবো। হিলায় না, হিলায় না।
এই শালা ইংলিশে খাই, শালা বাংলা কইছে, শালা ইংলিশে।
বাংলা।
শোন, সুখের বিভিন্ন কারণ হতে পারে।
হ্যাঁ, বল। হ্যাঁ, একাধিক কারণ।
যেরকম এখানে যতগুলো নানা আছে, যাদের বিহা হয়ে গেছে, যারা মন্দিরের সামনে বসে আছে, যারা ওইদিকে দাঁড়িয়ে আছে,
আছে। আছে।
তোর এলা গম্ভীরা গান।
দেখ, সকালে
কি?
এলা গম্ভীরা গান।
উঠলো, বউয়ের সঙ্গে ঝামেলা।
আচ্ছা।
দুপুরে বাড়ি আসলো, বউয়ের সঙ্গে ঝামেলা।
হ্যাঁ। হ্যাঁ।
রাতে বেলা বাড়ি আসলো, বউয়ের সঙ্গে ঝামেলা।
হ্যাঁ। হ্যাঁ।
আর খাওয়া দাওয়া।